ঢালিউড অভিনেত্রী পরীমনিকে এখন আর আগের মতো নিয়মিত পর্দায় দেখা যায় না। তবে সামাজিক মাধ্যমে তার রয়েছে বেশ সরব উপস্থিতি। প্রায় তাকে দেখা যায় নানান মুহূর্তে ভক্তদের মাঝে শেয়ার করে নিতে, আবার কখনো নতুন সাজ পোশাকে এসে নিজেকে মেলে ধরতে। এই কয়েকদিন আগেও নিজেকে মেলে ধরেছিলেন পরীমনি। একটি গহনার ব্র্যান্ডের হয়ে ফটোশুটে অংশ নিয়ে নজর কাড়া পোশাক আর গহনায় দ্যুতি ছড়িয়েছিলেন তিনি। নীল ও সোনালী রঙের একটি লেহেঙ্গায় দেখা যায় অভিনেত্রীকে। এবার অন্যরূপে ধরা দিলেন পরীমনি। ব্যক্তিজীবনে প্রেম করে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। এরপর তাদের কোলজুড়ে আসে ছেলে সাহিম মোহাম্মদ রাজ্য। সম্পর্কের টানাপোড়েনে 2023 সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা দাম্পত্য। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলের রাজ্য ও দত্তক মেয়েকে নিয়ে সময় কাটছে অভিনেত্রীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলে রাজ্য ও মেয়েকে নিয়ে কালো বোরখা পরা ভিডিও শেয়ার করেছেন পরীমনি। সেখানে ভিডিওতে অভিনেত্রীকে বলতে শোনা যায়, ছোটবেলায় রাজ্য আমাকে মা বলে ডাকতো, এখন আম্মু ডাকা শুরু করেছে। অভিনেত্রী মূলত তার দুই সন্তানকে টিকা দিতে নিয়ে গিয়েছিলেন। ভিডিওর ক্যাপশনে পরীমনি লিখেছেন, আজকে দুজনের ভ্যাকসিন ছিল, এটি হলো ছোটখাটো একটি যুদ্ধের মতো। আজকে আমার ছোট টিয়া পাখিটা বেশি কান্না করে নাই, বড়জনকে দেখেন কি করে। সঙ্গে জুড়ে দিয়েছিলেন ভালোবাসার ইমোজি।